نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আসত ভেসে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী যশোর জেলা চৌগাছা থানার অন্তর্গত বড় আন্দুলিয়া জামে মসজিদের উদ্যোগে বিশাল তাফসিরুল কুরআন মাহফিল। এই মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জাফর ইকবাল, এই মাহফিলের প্রধান অতিথি বা প্রধান বক্তা হজরত মাওলানা ইনামুল হাসান বিন নূর, দ্বিতীয় বক্তা হজরত মাওলানা আবুজার গিফারি। সকলের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা সকলকে সুস্থতার সহিত আমাদের মাঝে আসার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে এই জান্নাতের বাগানে বসার এবং কিছু আলোচনা করার এবং শুনবার তৌফিক দান করেছেন বা করবেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে দুরুদ এবং সালাম পাঠ করি আখাই নামদার তাজিদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমাদের দ্বিতীয় বক্তা যিনি, উনি প্রায় আমাদের মাঝে এসে গেছেন, পোড়াপাড়া বাজার থেকে রওনা দিয়েছেন, কিছুক্ষণের ভিতরে আমাদের মাঝে তিনি চলে আসবেন। আমরা খুব শীঘ্রই তিনাকে মঞ্চে নিয়ে আসবো। আপনারা এদিকে সেদিকে যারা ঘোরাফেরা করছেন তারা ঘোরাফেরা না করে এই জান্নাতের বাগানে চলে আসুন। এখানে আসলে লাভ আছে, কোনো লস নাই। এখানে আসলে লাভ আছে, কোনো লস নাই। যিনারা এখানে আসবেন না, সুযোগ পেয়ে ভালো থাকার পরেও এখানে আসবেন না, বাজারে ঘুরে বেড়াবেন, মনে রাখবেন এই সময়টুকু কিন্তু আল্লাহ তাআলার দরবারে কাল কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। কি লাগবে না? এই যে সময়টা আমরা এখানে বসবো, সওয়াব না হোক কিন্তু গ্যারান্টি গুনাহ হবে না, হবে? এখানে আমাদের সওয়াবের দরকার নাই, কিন্তু এই সময়টা যদি আমরা চায়ের দোকানে কাটাই, ওখানে সওয়াব তো হবে না, কিন্তু গুনাহ হতে পারে। কিন্তু এই জায়গায় বসার কারণে আমাদের সওয়াবের দরকার নাই, কিন্তু গুনাহ হবে না, এটা গ্যারান্টি। কোরআনের কথা যেখানে হয়, কোরআনের কথা যদি আলোচনা করা হয়, সেখানে কিন্তু অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা সওয়াব দেন, 10 গুণ বৃদ্ধি করে দেন। এজন্য এখানে আসা আমাদের জন্য খুব জরুরি। বিশেষ করে বিশেষ করে মুসলমান যারা, তাদেরকে তো জরুরি এবং কোরআন শিক্ষা করা তো ফরজ। আল্লাহ তাআলা সব কিছু কোরআনের ভিতরে বলে দিয়েছেন এবং হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বলেছেন যে মানুষ কেমনে চলবা, কি করবা, তার একটা মানুষের জীবন কোন পথে চলবে, কিভাবে চালালে একটা মানুষ জান্নাতের পথে চলতে পারে, জান্নাতে যাওয়ার মতো একটা অর্জন করতে পারে, সেরকম মানুষ তৈরি করতে হলে একমাত্র এই কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। আছে নাকি বলেন? নাকি আছে? সাড়া না দিলে বোঝা যায় যে আছে। আমি আগে থেকেই বলি বা আপনারা জানেন যে কিছু কিছু সময় আছে কথা না বললে গুনাহ হয়, হয় না? যেমন এটা আমি বললাম যে এই কোরআনের পথ ছাড়া কোনো বিকল্প পথ নাই। কিছু কিছু লোক বললো আছে, কেউ বললো নাই। যারা বললো না তারা অবশ্যই এখানে বোঝা যায় যে অন্য কোনো পথ আছে। চুপ থাকার কারণে গুনাহ হয়েছে কি হয় না? কিছু কিছু জায়গা আছে চুপ থাকা যাবে না, আবার কিছু কিছু জায়গা আছে কথা বললে আবার গুনাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সচরাচর বোঝানোর জন্য একটা উদাহরণ, যেমন কোনো মানুষ অসুস্থতা হইলে অসুস্থতার সময় সুস্থতা নেওয়ার জন্য, সেবা নেওয়ার জন্য একটা ডাক্তারের কাছে চলে যায়। চৌগাছার বাজারে, চৌগাছা সরকারি হাসপাতাল এবং যশোরে সদরের ভিতরে চলে যায়, বা অন্য কোনো ইবনে সিনাই অথবা অন্য কোনো বড় ডাক্তারের কাছে চলে যায়। যত রোগ তার দেহের ভিতরে রয়েছে বা যে রোগ তার দেখা দিয়েছে, ওই রোগের জন্য ডাক্তারের কাছে পরামর্শ করে দেয়। ডাক্তারের কাছে পরামর্শ করার পরে ডাক্তার বলেন তো দেখি মুখে ঔষধের কথা বলে না, স্লিপ করে। সেই স্লিপের নাম কি? প্রেসক্রিপশন করে কিনা? ডাক্তার মুখে কোনো ঔষধ দেয় না। ডাক্তারের যে কাগজ আছে ছাপানো, সেই কাগজটা মুড়ি বইটা বের করে করে ডাক্তার তার কলমখানা দিয়ে ওই মুড়ি বইতে অথবা প্রেসক্রিপশনে ঔষধ লেখা শুরু করে দেয়। ঔষধ লিখে এই কারণে আমার দেহের ভিতরে যে রোগ হয়েছে ওই রোগের জন্য যে ঔষধটা প্রয়োজন, ডাক্তার পড়ালেখা করার পরে কিন্তু ডাক্তার সঠিক ঔষধটা কিন্তু ওই রোগের জন্য লিপিবদ্ধ করে দেয়। লিপিবদ্ধ যেই কাগজে করে সেই কাগজের নাম হলো প্রেসক্রিপশন। আর ওই প্রেসক্রিপশন নিয়ে যদি বুকের ভিতরে নিয়ে, পকেটের ভিতরে নিয়ে বলেন তো দেখি, সেই রোগীওয়ালা মানুষটা যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রেসক্রিপশন নিয়ে এসে যদি ঔষধের দোকানে ফার্মেসিতে না যেয়ে বাড়িতে এনে সানসাইডের উপরে বা আলমারির ভিতরে তালা মেরে রেখে দেয়, তাহলে বলেন তো দেখি ওই রোগের রোগ ভালো হবে কি না আরো বাড়বে?
বাড়বে। বাড়ার কারণ হলো, যে রোগের জন্য আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের পরামর্শ নেওয়ার পর ডাক্তার আমাকে যে ঔষধ শ্রবণ করলো, ঔষধ লিখে দিল, সেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রেসক্রিপশন নিয়ে যদি আমি ফার্মেসিতে না যে ঔষধ গ্রহণ না করি, তাহলে এখানে বোঝা যায় ওই ঔষধ শ্রবণ না করে তাহলে আমার রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর মানুষ দেহে মানুষ অন্ধকারের পথে আলোর পথে ফিরে আসার জন্য, মানুষ জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ দেখার জন্য, জাহেলি যুগ দূর করে ভালো যুগ আনার জন্য, ফিরিয়ে আনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 3.5 হাত বডিটা সুন্দর করার জন্য, জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলা একটি প্রেসক্রিপশন নাযিল করলেন। বলেন তার নাম কি? যদি আমাদের রোগ ভালো হওয়ার জন্য প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ গ্রহণ করতে হয়, এই ঔষধ গ্রহণ করার পরে যদি আমাদের রোগ সেরে যায়, আর এই ঔষধ গ্রহণ না করার কারণে যদি প্রেসক্রিপশনটা যদি আমি আলমারির ভিতরে তালা রেখেও দিই, তালা মেরেও দিই, এত যত্ন সহকারে আলমারির ভিতরে রাখার পরেও যদি আমার রোগ ভালো না হয়, তাহলে ঠিক তেমনই যদি আল্লাহ দেওয়া প্রেসক্রিপশন মানব দেহে যদি আমরা কাজে না লাগাই, তাহলে বলেন তো দেখি এই প্রেসক্রিপশন যদি আলমারির ভিতরে সুন্দর করে গ্লাক্সি দিয়ে মুড়িয়ে রেখে দিই, তাহলে আমাদের মানব দেহে যে রোগগুলো আছে, শিরিক আছে, কুফরি আছে, এগুলো দূর হবে না আরো বেড়ে যাবে? বাড়বে না? কেননা এই কোরআনটা আজ পর্যন্ত 70 বছর বয়স হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা খুলতে পারলাম না, এখনো সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারলাম না, এখনো আউযুবিল্লাহ বিসমিল্লাহ তাউযু তাসমিয়া পড়তে পারলাম না। তাহলে বলেন তো দেখি এই প্রেসক্রিপশন অনুযায়ী, আল্লাহ দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী আমরা কি এই ঔষধ শ্রবণ করতে পেরেছি নাকি? সম্মানিত হাজিরিন, আলোচনা এখানেই টানছি, বক্তা মনে চলে এসেছে, ফোন দিচ্ছে। তো এই প্রেসক্রিপশন অনুযায়ী যদি আমরা না চলি, তাহলে বিপদে পড়ার সম্ভাবনা আছে না নাই? আছে না? যদি বিপদে পড়তে না চাই, যদি জান্নাতে যেতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ দেওয়া প্রেসক্রিপশনে এই কোরআনটা আমাদের জীবনে ধারণ করতে হবে। রাজি আছো তো ইনশাআল্লাহ? এই কোরআনটা শুধু আমাদের জীবনে ধারণ করলে হবে না, এই কোরআনটা সহজে স্ব ইচ্ছায় যেখানে যেই জায়গায় রাখলে এই কোরআনটা স্ব ইচ্ছায় সহজে মানা যায়, ওই কোরআনটা সেই জায়গায় নিয়ে যেতে হবে। আর সেই জায়গাটার নাম হলো সংসদ ভবন। ওই জায়গায় যদি কোরআনটা না যায়, আপনি যত ইচ্ছা করেন না কেন কোরআন অনুযায়ী, রাসূলের সুন্নাহ অনুযায়ী আপনার 3.5 হাত বডি কখনো চলাতে পারবেন না। আপনি সুদ খাবেন না, এটা কখনো হতে পারে না। সুদ খাবেন না, মনে চাই খাবো না, কিন্তু তাও তলে তলে সুদ খাওয়া হয়ে যায়। আর এই কোরআনটা যদি পার্লামেন্টের সংসদে কায়েম হয়ে তাকে সুদের ঘোষণা দেওয়া হয়, সুদ যদি হারাম করা হয়, আল্লাহ তো হারাম করেছেন, আর সংসদ থেকে যদি আইন চলে আসে সুদ কেউ খাবা না, আর সুদ যদি খাও, জ্বলন্ত প্রমাণ যা আছে কোরআনে তা দিয়ে শাস্তি ভোগ করানো হবে। বলেন তো দেখি, একটা দুইটা সুদখোর যদি আন্দোলনে ধরা পড়ে, আর কিয়ামত পর্যন্ত সুদ খাওয়ার সিদ্ধান্ত কেউ কি করবে নাকি? বাস্তব প্রমাণ করোনা। মানুষের ওয়াজ করে মসজিদে নিয়ে যাওয়া যায় না, আর করোনার সময় বলছে 4-5 জনের বেশি যাবে না, তোমার দুটো তিনটে মাস্ক করে মসজিদে যাওয়া হয় না। সরকার পারে না এমন কোন কথা আছে নাকি? পারে বলেন, আছে না এমন কোনো? রাত্রেবেলায় ভোট নেয়, দিনে মানে ভোট দিতে দেয় না, এ তো সরকারই পারে, আর কেউ পারে? আমার আপনার মতো মানুষ যদি বলে আন্দুলিয়া গ্রামে কালকে কেউ আসবে না বাজারে, শুনবে নাকি? আরো বেশি করে যাবে যে কি করতে মানা করে দেখে আসে, বলবে না? আর যদি এখন যে আছে ডক্টর ইউনূস, আগে ছিল শেখ হাসিনা, ও যদি বলতো আন্দুলিয়া বাজারে কেউ পা দেবা না, ভোটের দিন তো তাই হয়েছে, হয়নি? কেউ পা দিবে না, তোমার জামাত বিএনপির লোক ঘরের মধ্যে মেকুরের মতো বসে আছে। বললে বিশ্বাস করবেন না, যেদিনকে ভোট হলে সরকারি ভোট, তো ভোটই দেওয়া লাগে না, বাড়ি বসে ভাত খাচ্ছি। ওমা এদিকে তাদের দল বলে সে দরজায় ইট মারে, এ মারে, তা মারে, কেন কি অপরাধ করেছিলাম? বিগত বছরগুলো এই যে আমল নামা, এই যে বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা, এটা খাতা তো নেই, খাতা তো আমল নামা। এই যে আমল নামা, এই যে প্রধানমন্ত্রী গত ছিল শেখ হাসিনা, ওর আমল নামা যদি উল্টানো হয়, তার ভিতরে যে কত গোপন কথা লুকিয়ে আছে এর কোনো গ্যারান্টি নাই। এখনো পর্যন্ত তাদের সাফাই অনেকে গায়, তাদের আমল নামা, চরিত্রে যে আমল নামা 16 বছরে যা করেছে, এটা কুত্তাও এত খারাপ কাজ করে না। পিলখানার হত্যা করেছে। আল্লাহ শ্রেষ্ঠত্ব, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ নবী বলেছেন আলেম উলামা গুলো আমার ওয়ারিস। আর সে আল্লাহ রসুলের মুখের যে পবিত্র মুখের ভাষা, আলেম ওলামাদের তাদের ফাঁসিতে শেষ করে দিয়েছে। কুত্তাও এই কাজ করে না, বলেন ঠিক কিনা? এটা কুকুরও আলেমের সম্মান করে, আর সে হাসিনা আলেমের সম্মান করতে পারল না। আল্লামা সাইদিকে হত্যা করলো, ফাঁসির অর্ডার দিয়েছিল, কত মানুষ মিছিলে নেমেছিলেন, কত মানুষকে গুলি হত্যা করেছে। এই 24-এর গণহত্যার দিকে তাকান, কত মানুষ এখনো হাত নাই, পা নাই, চোখ নাই, সব হাসপাতালে বেডে ভর্তি। এগুলো তো ফ্যামিলির জন্য চাপা বোঝা, এগুলো দায়ভার নেবে কে? তুমি তো এখানে ফোন করে করে গুলি করে করে ভারতে দাদার কাছে যে বসে আছো, আরামে খাও, আর যত টাকা নিয়ে গেছো তোমার তো মরণের আগ পর্যন্ত টাকা ফুরবে না। আমল নামা তোমার দেখলে আর কি বলবো, আল্লাহ বাঁচিয়ে রেখেছে, খুব ভালো কাজ করেছে। আল্লাহ অত পাগল না, তুমি এত অন্যায় করবা, তুমি মেরে মরে যাবা, তোমার সাজা ভোগ করতে হবে, বাংলাদেশের মাটিতে এসে তোমার বিচার হবে, বলেন ঠিক না? কোরআনে আছে ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, কোনো ব্যক্তি যদি একটা ব্যক্তিকে হত্যা করে, তার এক নম্বর শাস্তি হলো তাকে হত্যা করতে হবে। আছে না হাদিসে, কোরআনে আছে না? তাহলে সে যদি 500 মানুষের হত্যার আসামি হয়, হাজার হাজার মানুষের হত্যার আসামি হয়, তাহলে তাকে কবার হত্যা করতে হবে আপনারা বলেন?
আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। আমি তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বাঁচিয়ে রেখেছো, আল্লাহ তো একটা ন্যায় বিচারক, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। যত অত্যাচার করেছে, জুলুম করেছে বাংলার মাটিতে, তার পদে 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 এই বিচার না হবে। বলেন ঠিক কিনা? আপনারা বিচার নিতে চান না? আচ্ছা, হুজুররা যদি একটা কথা বলে, ওই হুজুরে এই ওয়াজ করলে কেন, এর বিচার নিতে হবে। হুজুরের বিচার নিতে পারো, কিন্তু এত জালেম স্বৈরাচারের বিচার তোমরা নিতে পারবে না। আমরা নিব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।